এই প্রথমবার মেয়েকে রেখে এত দূরে আমরা দুজন যাচ্ছি, তাও আবার দুদিনের জন্য। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। না এখন মর্নিং না, এখন আফটারনুন হয়ে গেছে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো এখন কি বলবো, আসলে আমি শুরুতে টাইমটা না ভুল বলেছি। এখন সময় ওই সাড়ে তিনটে দুপুর। তো আমার বাড়িতে এসেছিলাম, কিছু জিনিসপত্র নেওয়ার ছিল সেগুলো নিলাম। আর এখানে এই যে মেয়ে, আসলে আমরা যাচ্ছি ওই যে বিয়ে বাড়ি বলেছিলাম, সেই বিয়েতে যাচ্ছি আমরা বারাসাত। তো অত দূরের রাস্তা মেয়েকে নিয়ে যাব না, সেটা প্রথম কারণ। যেহেতু আমরা আগের দিন যাচ্ছি, পরের দিন সারাদিন থেকে তারপরের দিন আমরা চলে আসবো বাসে করে। আর তার থেকে বড় কথা, যেদিন আমরা ফিরবো অর্থাৎ শনিবার, মেয়ের আছে লাস্ট পরীক্ষা, তো সেই জন্য। আর যদিও মানে আমার সাথে যাচ্ছে না, দিদুন বাড়ি থাকবে, সেই বিষয়ে মানে বেশি আনন্দ পেয়েছে আর কি। তো যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি তখন আমরা অলরেডি বারাসাতে চলে এসেছি, মানে বিয়ের দিন আর কি। তো যে হোটেলটায় আছি হোটেলের পাশেই, বুঝতেই পারছো রাস্তার ধারে হোটেল, তো গাড়ি ঘোড়ার আওয়াজ আসছে। এখানে বাড়ি এসে তোমার হাফ গোছানো হয়েছে, এখনও পুরো গোছানো কমপ্লিট হয়নি। ওখানে হাফ গোছানো কমপ্লিট হয়েছে, কিন্তু এখন আমি না আর পারছি না, এখন মনে হচ্ছে একটু না ঘুমালে হবেই না। তো সেই জন্য এখন তোমার ওই চুলগুলো ভেজা আছে, তোমার শ্যাম্পু করেছি আজকে অনেক দেরি করে, সেই কারণে। তো চলো একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে তারপরে বাকি রেডি হবো। তো ঘুম থেকে উঠেছি, উঠে গিয়েছিলাম একটু পার্লারে, ইচ্ছে তো ছিল একটু ফেসিয়াল করার, কিন্তু সেটা আর হলো না, শুধু আইব্রোটা করে চলে এসেছি। কারণ ইচ্ছে ছিল যে চারটের সময় ঘুমাবো, পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে পড়বো, তো কিন্তু হঠাৎ করে ঘুম ভেঙে দেখছি সাতটা দশ বেজে গিয়েছে। কিচ্ছু করার ছিল না, বাড়ির কাছে পার্লার, সেজন্য দৌড়ে গিয়ে কোনো রকমে আইব্রোটা করে এসেছি। আর এদিকে গোছানো গাছানো সব কমপ্লিট, একটা ট্রলি হয়েছে আর আমার এই হ্যান্ডব্যাগ হ্যান্ডব্যাগটা হয়েছে। আর এদিকে আমি এদিন নিজেকে দেখাচ্ছি, মানে কি বলবো, মানে টাইম বুঝতেই পারছো, দু ঘন্টা আড়াই ঘন্টা লেট করা মানে কতটা মানে একটা বাজে ব্যাপার। আর এখানে হাজব্যান্ড বসে বসে ক্রিম মাখছে, ও রেডি হওয়া শুরু করেছে। হাজার হোক বেস্ট ফ্রেন্ডের বিয়ে তো একটু বেশি এক্সাইটেড আছে। সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা থেকে আমাকে রেডি হওয়ার কথা বলছে। তো আমরা আমরা তো যাবো বাসে, মানে বরযাত্রী বাসে, বাসে যেতে আর কি বেশি মজা। তো এখানে আমার অল ডান, এখানে হাজব্যান্ড রেডি হচ্ছে। আর এবার আমি একটু নিজেকে দেখিয়ে দিলাম, মানে আমিও মোটামুটি রেডি, ক্রিম ট্রিম মাখা হয়ে গেছে, ঠোঁটে হালকা করে লিপ বাম দিয়ে নিয়েছি। চলো ফটাফট ড্রেসটা পরে নিই, পরে একদম রেডি হয়ে যাই। তো এই যে একদম রেডি। আমি জার্নি করার সময় ওই লেগিংস টেগিংসের থেকে এরকম প্লাজো টাইপের ড্রেস পরতে আর কি বেশি পছন্দ করি, মানে বেশ কমফোর্টেবল হয়, যেহেতু প্রায় সাত আট ঘন্টা রাস্তা জার্নি করব, তো সেই জন্য। আর চুলটাকে বেনুনি করে নিয়েছি, চুলে ক্লিপ দিলে না সিটটায় সিটে খুব লাগে, তো সেই কারণে চুলে একটু বেনুনি করে নিয়েছি। আর এই যে পেছনে আরেকজন রেডি, পুরো একদম সোয়েটার টোয়েটার পরে একদম ফুল রেডি হয়ে গেছে। আর স্কার্ফটা কী করে নেবে আর কি সেটা বুঝতে পারছে না। অ্যাকচুয়ালি ওদের ঠান্ডার প্রবলেম, ওদের দুই ভাইয়েরই ঠান্ডার প্রবলেম, হালকা হাওয়া টাওয়া লাগলেই তোমার হচ্ছে গলা ব্যথা শুরু হয়ে যায়। তো সেই জন্য ওরা সবসময় এই হালকা শীত থেকে গলায় একটা কিছু নিয়ে বেরোয়। তো বেরিয়েও পড়েছি আমরা। একটু হাজব্যান্ড এখানে গেল একটু এটিএমে, ক্যাশের দরকার, তো সেই কারণে। আর হচ্ছে এই যে যাচ্ছি এখন ওই শাহপুর যে আছে, শাহপুরের ভেতর দিয়ে যাব, গিয়ে একদম ওই দাদাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, সেই মাঠেই বাসটা দাঁড়িয়ে আছে। তো সেইখানে গিয়ে সবাই মিলে একসাথে বাসে উঠবো। এবার বুঝতেই পারছো সবাই মিলে একসাথে হওয়া বরযাত্রীর ব্যাপার, একসঙ্গে তিরিশ জনের মতো যাচ্ছি আমরা, তিরিশ পঁয়ত্রিশ জন, এক এক করে আস্তে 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 অনেকটা লেট হয়ে যায়। তো এখানে হাজব্যান্ড আর আমি প্রথমে এসেছি, এদিকে হাজব্যান্ড সবাইকে ফোন করে তাড়া দিচ্ছে। আর বর আগের দিনই চলে গিয়েছে, মানে যার বিয়ে আর কি, সে আগের দিনই চলে গেছে আরেকজন বন্ধু নিয়ে। হোটেল ফোটেলের ব্যাপার আছে, বুঝতেই পারছো। এখানে উঠে আমরা বসে পড়েছি, ওদিকে আছে ওদের গার্লস টিম, ওদের চারজন আর একদম দারুণ জমে গেছে। আর এদিকে সামনে হাজব্যান্ড আর ওই দাদার ভাই, ওরা দুজন দেখছে সবাই ঠিকঠাক বসেছে কিনা। আর এখানে একজন স্পেশাল আছে, সেটা কে বলো তো? সেটা হচ্ছে গোপাল। গোপালের জন্য এই সিটটা রাখা হয়েছে, ওখানে গোপাল আছে। আর এই তো সবাই বসে পড়েছি, গাড়িও ছেড়ে দিয়েছে, এখন আমরা বাইপাসের ওপর দিয়ে যাচ্ছি। তো মানে দারুণ মজা লাগছে। আর অনেক দিন পর, অনেক দিন মানে কি কী বলবো, বহু বছর পর, মানে আমার ভাসুরের বিয়ের পরে এই বিয়েতে মানে তোমার হচ্ছে আমরা বরযাত্রী যাচ্ছি আর কি। এমনিতে বিয়ে বাড়িতে টুকটাক যাওয়াই হয় রিসেপশানের দিন, তবে বরযাত্রী যাচ্ছি অনেক দিন পর, তাও আবার হাজব্যান্ডের বেস্ট ফ্রেন্ডের, হাজব্যান্ডের তিন চারজন ফ্রেন্ডও আছে, মানে ভীষণ মজা হচ্ছিলো। তো রাত্রে এখন ওই প্রায় দেড়টা বাজতে যায়। তো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। অ্যাকচুয়ালি আমি যখন বেরাই না, আমি না মানে খাবার দাবার কিছু খেতে পারিনি, এবার আমিও কিছু খাইনি। আর আরেকটা দাদা আছে হাজব্যান্ডের মানে ফ্রেন্ড, ও মানে স্কুল টিচার, স্কুল গিয়েছে, টিউশন করিয়েছে, করিয়ে টরিয়ে টাইম পায়নি, ওভাবেই রেডি হয়ে কোনো রকমে চলে এসেছে। এই যে দাদাটার কথাই বলছিলাম। তো আমরা এখানে খাবার দাবার নিয়েছিলাম, রুটি, চিকেন কষা, ওই দাদা নিয়েছিল মাটন কষা। খাবার দাবার কি বলবো অ্যাভারেজ ছিল, খুব ভালোও না আর একদম বাজেও না, মানে ভালো বলা হ্যাঁ ছিল আর কি, মানে মোটামুটি।
দুজন দুটো গেল মটন, এবারে জানি মটনটা কি হলো না হলো, এবারে মটন রান্না কত কি হলো না হলো, এবারে ভুল এবারে
তো কোনো রকমে খেয়ে নিয়েছি, পেটটা তো ভরাতে হবে, নাহলে শরীর খারাপ করবে। তো চলো আবার আস্তে আস্তে এগোই, এগিয়ে বাসে উঠি। একদম সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সকাল এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা দশ পনেরো, আমরা এখনও না পৌঁছতে পারিনি। তো এই যে এখানে সবাই শুয়ে বসে আছে, পেছনের সিটগুলো ফাঁকা মনে হচ্ছে না, ওখানে এক একজন লম্বাভাবে শুয়ে আছে। আর এদিকে দিদিকে দেখাচ্ছিলাম, মনে হচ্ছে যত ঠান্ডা ওরই লেগেছে। আর এদিকে একবার কুয়াশাটা দেখো, কি কুয়াশা যে পড়েছে, মানে কি বলবো, আমি তো কুয়াশা দেখে অবাক। এবার এত সকালে এই সাইড মানে তো ওরকম কুয়াশা দেখতে পাই না আমাদের ওই দিকটায়, এবার ফাঁকা যেই সমস্ত জায়গাগুলো থাকে সেগুলোতেই কুয়াশা বেশি থাকে। এদিকের কুয়াশা দেখে তো আমি অবাক যে বাপরে কী অবস্থা। ফাইনালি এখন তখন ছটা চল্লিশ, আমরা পৌঁছে গিয়েছি। এখন আস্তে আস্তে সবাই নামবে বাস থেকে, পুচকে পাচকে অনেক আছে, সব দিয়ে ওই যে বললাম তিরিশ জন মতো আছে। তো একে একে সব নেমে এইবার আমরা আমাদের বাসটা একদম হোটেলের সামনেই দাঁড়িয়েছে, মানে যে হোটেলটায় আমরা থাকবো আর কি। তো পরে দেখলাম ওই হোটেলটায় টোটাল দশটা রুম নেওয়ার কথা ছিল, তো তোমার দশটা রুম পাওয়া যায়নি, আটটা রুম পেয়েছিলাম। আর তাতে কিছুটা এগিয়ে এসে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা, আমি হাজব্যান্ড, আমরা আরেকটা হোটেলে আছি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। হোটেলের রুমটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, আর বাইরের ভিউ তো বুঝতেই পারছো।
এইরকম সারাক্ষণ গাড়ি ঘোড়া যাচ্ছে। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই বিয়েবাড়ি আরও অন্যান্য ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা লাইক ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা।